চলুন আজ আপনাদের বলি এশিয়ার সবথেকে বড় ভয়ঙ্কর জেলের কথা, যা আজও শুনলে সবার গা শিউরে উঠবে। জেলের প্রতিটা ইঁটই আজও বলে ওঠে স্বাধীনতার পূর্বে ব্রিটিশ শাসকদের নির্মম অত্যাচারের কথা। প্রথম দিন আমরা কার্বন কেভ বিচ ঘুরে আমরা রওনা হলাম সেই সেলুলার জেল দেখার উদ্দেশ্যে। এই সেলুলার জেলটি অবস্থিত পোর্ট ব্লেয়ারে। এই জেলটি তৈরি করেছিল ব্রিটিশ শাসকরা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ওপর নির্মম অত্যাচারের জন্য। এই জেলের চারিদিক জুড়ে ছিল বিশাল গভীর সুদীর্ঘ সমুদ্র। এই জন্য এই জেলকে বলা হতো কালাপানি জেল। জেলের ওপর কয়েদিদের নজর রাখার জন্য জেলের মাঝ বরাবর তৈরি হয়েছিল বিশাল উঁচু টাওয়ার। ওই টাওয়ারকে কেন্দ্র করে সাতটি শাখায় বিশাল আকারের জেল তৈরি হয়েছিল। প্রতিটা শাখার উচ্চতা ছিল তিনতলা সমান। এই জেলেতে সব কয়েদিদের প্রতিটা আলাদা আলাদা ঘর ছিল। এই জেলে মোট ছশো ছিয়ানব্বইটা ঘর ছিল। প্রতিটা কয়েদিকেই কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হতো। প্রতিটা কয়েদিকেই প্রতিদিন নারকোল ও সর্ষে পেশাই করতে দেওয়া হতো। আরও অনেক ধরনের জিনিস তৈরি করতে দেওয়া হতো। কোনো কাজের অন্যথা ঘটলেই তাদের ওপর পড়তো চাবুকের মার, তার সাথে কঠিনতর শাস্তি। তাদেরকে প্রায় একটা ছোট্ট কুঠিরে বদ্ধ করে রাখা হতো। এটি ছিল সেলুলার জেলের সামনেটা। এর ভেতরেই এন্টিনিতেই দেখা যাবে সেলুলার জেলে সেলুলার জেলে দাঁড়িয়ে থাকা বড় বড় সাতটি স্তম্ভ। সাতটির মধ্যে যদিও বা এখন দুটি ধ্বংস হয়ে গেছে, আর রয়েছে পাঁচটি শাখা মাত্র। সেই জেলে স্বাধীনতা সংগ্রামীদের রক্ত, দাগ আর হাহাকার যেন আজও পর্যটকদের বুকের ভেতর কাঁটার মতো বিঁধে ওঠে। এই জেলের গেটের ভেতর প্রথমেই ঢুকে আপনি দেখতে পাবেন দুটি স্বতন্ত্র জ্যোতি জ্বলছে। প্রথমটি হলো বীর স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে, দ্বিতীয়টি হলো বিনায়ক দামোদর সাভারকারের উদ্দেশ্যে। এখানে কয়েদিদের এতটাই কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হতো যে অনেক কয়েদি জেলের মধ্যেই আত্মহত্যা করত। আর যারা এই জেল থেকে পালাবার চেষ্টা করতে গিয়ে ব্রিটিশ শাসকদের চোখে পড়ে যেত তাদের সাজা হতো ফাঁসি। এখানে এখন ছটার পর থেকে শুরু হয় লাইট অ্যান্ড সাউন্ড শো, যেটাতে আপনাদের চোখে ফুটিয়ে তুলবে যে আগেকার ব্রিটিশ শাসকরা কিভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামী কয়েদিদেরকে জেলের ভেতর আটকে রেখে পশুর মতো অত্যাচার করত। এখানে জেলের যে সাতটি শাখা সেটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে একটি শাখার পেছন দিক হবে অন্য একটি শাখার সামনের দিক, অর্থাৎ একজন কয়েদি যাতে আরেকজন কয়েদিকে না দেখতে পায়। এখানে কয়েদিদের জন্য কোনো রকম শৌচালয়ের ব্যবস্থা ছিল না। ওই একটাই ঘরের মধ্যে কয়েদিদেরকে বন্দি করে রাখা হতো এবং দুটো পাত্র দেওয়া হতো, তার মধ্যে একটি হলো খাবার আর একটি হলো মলমূত্র ত্যাগ করার। এখানে জেলগুলিতে হ্যাশবল ছিল, হ্যাশবল সিস্টেমের ছিল, তো সেইটাকে হ্যাশবলটা ছিল একদম দেওয়াল খুঁড়ে তার পাশে দেওয়া, আর সেই দেওয়াল খুঁড়ে যেহেতু পাশে দেওয়া হতো সেহেতু তারা চাইলেও হাত দিতে পারতো না। তাই জন্য ব্রিটিশ শাসকরা হ্যাশবলে চাবি দিয়ে চাবিটা তাদের কাছে ছুঁড়ে দিত। আমি চাইবো আপনারা যারা আন্দামান নিকোবরে যাবেন ঘুরতে, তারা যেন কোনোভাবেই এই সেলুলার জেলটা দেখতে মি, যা আপনাদের বাচ্চাদেরকে শেখাবে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা।